বাংলায় পরিবর্তন হলো দু হাজার এগারো সালে। এবার সেই পরিবর্তনের পর পরের বছর আপনার জীবনটা একদম পরিবর্তন হয়ে গেল। এবার এই কথাটা প্রথম আপনাকে কে বলেছিল, প্রস্তাবটা কে দিয়েছিল এবং আপনার শুনে রিয়াকশন কি ছিল?
দিদি দিয়েছিলেন। এবং এই জন্য এটা দেখুন, এটা ভগবান সাক্ষী আর মমতাদি সাক্ষী।
<laughs> হ্যাঁ।
এটা একটা রোববার ছিল, সকালে প্রথম মমতাদি আমায় বলেন ফোনে।
হুম হুম হুম
এরপর আমি মমতাদির বাড়ি যাই এবং মমতাদি আমাকে বলেন, এবং তার জন্য আমি কৃতজ্ঞ যে তোমায় রাজ্যসভায় যেতে হবে।
হুম হুম হুম
কিন্তু আমি তখন তিনটে কারণ দেখিয়ে বলি, দিদি মানে আমি কিছু বক্তব্য জানাই যে নয়, একটা জিনিস বলে রাখি, খুব ইন্টারেস্টিং, এটা সাধারণত সামনে আসে না।
হুম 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 হুম
দু হাজার ছয় সালে দমদম কেন্দ্রে মমতাদি আমায় দাঁড়াতে বলেছিলেন।
হুম আচ্ছা।
দু হাজার ছয় সাল, অরুণাভ ঘোষ তখন আর নমিনেশন দেয়া হবে না।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ
একদিন মমতাদি ডাকলেন বিধানসভায়, মানে বিধানসভা নির্বাচনের আগে বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ
তখন মমতাদির ঘরে ছিলেন মমতাদি, মানিক মজুমদার, মুকুল রায় আর অরূপ বিশ্বাস।
হ্যাঁ আচ্ছা।
অরূপ, মুকুল, কুণালকে বলো দমদমে ক্যান্ডিডেট হতে।
হ্যাঁ হ্যাঁ
আর আমি তখন বলছি, দিদি আমি এখন চুটিয়ে সাংবাদিকতা করছি, আমায় আরো একটু সময় দিন।
<chuckles> হ্যাঁ
ওখান থেকেই ঠিক হয় অরূপ টালিগঞ্জে লড়বে।
আচ্ছা।
যাই হোক, এরপরে বারো রাজ্যসভা।
হ্যাঁ হ্যাঁ
তো আমি বললাম যে আমি না।
হ্যাঁ
তো উনি একদম দিদির মতো স্নেহের মতো করেই বলেছেন।
হুম
আমি আমার মতো করে কয়েকটা বলেছিলাম সমস্যা।
হুম
এরপর তারপরেই কলকাতা হাইকোর্টের তৎকালীন প্রধান বিচারপতির মেয়ের বিয়ে ছিল নাগপুরে।
হুম
একটা বিশেষ বিমানে মমতাদি নাগপুর যাচ্ছিলেন, সেদিনই গিয়ে আবার সেদিনই ফিরে আসে।
হুম হুম
ওই বিমানের সঙ্গে ছিলাম আমি আর মুকুলদা।
হুম
ওইখানে মমতাদি আবার বলে, আমি মুকুল দেখো কুণালটা রাজি হচ্ছে না।
<chuckles>
মুকুলদা বলে এটা কি হচ্ছে, তখন হচ্ছে তখন তিনটে ভাষার তিনজন সাংবাদিক ঠিক হয়, ইত্যাদি ইত্যাদি। আমি আবার বলছি, আমার সঙ্গে তারপর অনেক দূরত্ব হয়েছে, মান অভিমান হয়েছে, আমার বহু আক্ষেপ আছে, দুঃখ আছে, ক্ষোভ আছে, কিন্তু মমতাদি আমাকে রাজ্যসভায় পাঠিয়েছেন, তো এই কৃতজ্ঞতা তো আমি অস্বীকার করবো না।
হুম।
যে ইস্যুতে ক্ষোভ বা যে ইস্যুতে অভিমান, সেইটা দিয়ে তো আমি কৃতজ্ঞতার জায়গাটাকে ঢেকে দিতে পারি না।